দেখছেন না কাম?
হর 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 হর
আসসালামু আলাইকুম। এই তো আমাদের বৃষ্টির মধ্যে বারবিকিউ শুরু হয়ে গেছে
খাবো না।
দেখছেন না কাম?
একদম সময় মতো।
সকাল তো
পানি পড়ছে না,
মানে কিছুই হবো না, দেখা গেছে বৃষ্টি।
মা বৃষ্টি পড়তাছে।
চলো আমরা ঘরে চলে যাই।
ঘরে চলে যাই, যাও।
এটাই করে দে, পানি মুছে দে। কথা বলি।
ধরুন এই যে তেল তেল ফেলবেন, পড়বো নিচে পড়বো।
কি লেট নাইট বারবিকিউ নাকি?
হুম।
চলো না, ঘরে চলে যায়।
লাইটটা কাজ হয়েছে, ভালো হয়েছে।
বারবিকিউ
লাইট লাইট দিয়ে দাও।
বারবিকিউ
ঘরে যায়।
একজন মনে হয় অ্যাক্টিভ হচ্ছে, দু একজন করে লাইভে অ্যাক্টিভ হইতেছে।
বারবিকিউ
মা
আজকে আমরা সবাই Afefa Craft-এর সকল সদস্য মিলে বারবিকিউ পার্টি করছি। আপনারা দেখুন এবং এনজয় করুন।
ওকে ধরবো
ওইখানে ধরলে হাত থাকবে না।
তো সব প্রধান সমস্যা হচ্ছে
না, ওটা না, না, এটাতে ওকে ধরবো।
আকাশে তারা থাকা অবস্থাতেও বৃষ্টি পড়ছে।
দুনিয়ার
আর এই বৃষ্টি আসবে না, ওই সারাদিন আজকে যেটা করছে এখনো সেটাই করবে।
এই মিলে দাও তো,
আমাদের ঈদ উৎসব একটু লেটে হলেও আলহামদুলিল্লাহ আমরা উৎসবটা করতে পারছি।
হ্যাঁ
এই মিলে একটা আর প্লেট নিও তো।
এত আগুন জ্বললে এগুলো পুড়ে যাবে না?
না,
ঘরে যাই।
সমস্যা নাই, হয়ে যাবে। যাও খালামণির কাছে যাও, যাও একটু।
ও তো ধরে না।
ধরবো ধরবো ভাই, আস্তে আস্তে।
আর এটা লাইট দাও না জিসান, লাইট মারো, দেখো দাও। এই যে আমাদের মাংসগুলো কালার মাশাআল্লাহ মেরিনেট করাতে মেরিনেট কালারটাই ভালো আসছে।
এই মা চলো, বৃষ্টি পড়বো তো। হ্যাঁ
ইট লাগবো
হ্যাঁ হ্যাঁ,
এই মা চলো, ঘরে চলো।
খাওয়া যাও, ফ্যান নাই।
এই যে দেখছি।
ঘরে যাব।
আচ্ছা যাও।
তোমার এই একটু পানি দাও তো।
এই তো একজন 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 করে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন আপনারা সবাই,
আরে না, মুছে দেই দে। ওই যে তারা মুছে দিবে না,
আমরা দেখতে পাচ্ছি।
চলে যাচ্ছে।
আমাদের পেজটা মূলত হচ্ছে ইউটিউব চ্যানেলটা হচ্ছে মাশাআল্লাহ 14 জন হয়ে গেছে। ইউটিউব চ্যানেলটা মূলত হচ্ছে নকশি কাঁথা নিয়ে আমরা কাজ করি।
একটা বোতলের মধ্যে একটু তেল দাও।
নকশি হাতের কাজের পণ্য। তবে কাজের ফাঁকে আসলে বিনোদন দরকার, তাই আমরা বিনোদনের জন্য আজকে লেট
ভাই ওই পানি
ব্যাটারি আসলো না,
নাইট বারবিকিউ বলতে পারেন আমরা সবাই আয়োজন করেছি।
না।
এদিকে হচ্ছে আমাদের চিকেন বারবিকিউ হচ্ছে, আর ওইদিকে আবার সাথে রুটি সম্ভবত করা হবে। এখন বাজে রাত 10টার মতো।
একটা বোতলের মধ্যে সিদ্ধ করে তেল দাও তো, বোতলের মধ্যে তেল দাও, মুখটা
এটা দরকার নাই।
রাত 10টার মতো হলেও ইনশাল্লাহ আমরা রাত 12টার দিকে হয়তো বা
সিদ্ধ করে তেল দাও,
এটা মোবাইল যে নিবা
এগুলো
খেয়ে ফেলবো।
কেরাসিনে
খেয়ে ফেলবো। একটা মুরগির আস্তটাই।
ওরে ওলা দে, আমার ওলা দে, আমি বলি আমি বমু।
আপনারা কমেন্ট করতে পারেন, আমাদেরকে কমেন্ট করে করে আপনাদের
হ্যাঁ
কেমন লাগলো আমাদের লাইভটা এবং আমাদের
একেবারে বমু
হ্যাঁ
এরকম বারবিকিউটা আপনারা আমাদেরকে জানাতে পারেন।
দেখাবি আমার ওলা।
এই এটা উল্টাই দেওয়ার সময় হয়ে গেছে মনে হয়, পুড়ে যাইতেছে না পাশে?
না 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 না, তেল দিতে হবে, ওই তেলের জন্য, তেলের জন্য ব্রাশটা তো নাই,
তেল দিতে হবে না উপরে? তেল ওই যে তেল রাখছে তো ওখানে। ব্রাশ তো এনেছিল,
ব্রাশটা খুঁজে পাইতেছে না।
ব্রাশ এনেছিল তো, এই আশেপাশে আছে, আমি দেখলাম। আপনি ই করেন, এত আগুন কিন্তু ঠিক লাগতেছে না রতন ভাই, এত আগুন পুড়ে যাবে।
এই আগুনটাই তো উপরে তেল যেতেছে না, তেল আগুনটাই।
21 জন দেখলো, এখানে আবার 8 জন দেখতেছে,
হ্যাঁ
দাও মোবাইলটা দাও, আমি
21 জন হয়ে গেছে।
আমার মোবাইল ছোট মোবাইলটা কই গেল?
যাক আলহামদুলিল্লাহ, বৃষ্টি পড়াটা বন্ধ হয়েছে এখন আপাতত।
হ্যাঁ,
ভয় পেয়ে গেছিলাম যে বৃষ্টিতে সবকিছু নষ্ট হয়ে যায় কিনা, আলহামদুলিল্লাহ।
নষ্ট হয়ে যাবে। বৃষ্টি পড়লে গরুর গোয়াল করে যাইতাম, তা বন্ধ করতাম না।
আমাদের পাশে, আচ্ছা আমি শুধু বারবিকিউ না, আমাদের পরিবেশটাও দেখাই, একদম গ্রামীণ পরিবেশে, যদিও রাত, আশপাশটা এত সুন্দর দেখাই যাইতেছে না, অন্ধকার।
নীরব নীরব
এই দেখেন
সামনে তারপরে না এমন
এই একটা বোতলের তেল ডালতে এতক্ষণ সময় লাগে।
আমাদের পরিবেশ একদম এত সুন্দর পরিবেশে আমরা বারবিকিউর আয়োজন করছি। এটা আমাদের বাড়ির উঠান। এটা দিনে করলে, যদি দিনে আপনাদেরকে বাড়িটা দেখাইতে পারলে ভালো লাগতো। এখন অনেক রাত তো দেখা যাচ্ছে না। এই দেখেন আমাদের এখানে অনেক সদস্য। রাখে আপু আমার জিভে জল চলে আসছে, খিদে পেয়ে গেল, এখন কি করব? চলে আসেন ভাই, চলে আসেন রাকিব মিয়া ভাই। আপনারা আমরা হচ্ছি জামালপুর থেকে। জামালপুর অনেকেই বললে চিনে না, যদিও বলে যে জামালপুর কোথায়। এটা হচ্ছে ময়মনসিংহ বিভাগীয়। আমরা যদি আগে ঢাকা বিভাগের ভিতর থাকলেও এখন আমরা একটা জেলা জামালপুর।
64 জেলার ভিতরে একটা জেলা জামালপুর।
হ্যাঁ এটা জেলা, এটা ময়মনসিংহ বিভাগীয় জামালপুর জেলা।
কিছুদিন আগেও ঢাকাতে ছিলাম, ঢাকা থেকে বের করে যে এখন ময়মনসিংহে চলে আসে।
অনেক অনেক ধন্যবাদ রাকিব ভাই, আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আপনাদের আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন।
হাই রে হাই, তেল আসতে আস্তে আস্তে কামছে।
এবং আমরা কিন্তু মানসম্মত হাতের কাজের পণ্য নিয়ে কাজ করি। সবসময় আমার ভিডিওতে যেটা দেখবেন মানসম্মত হাতের কাজের পণ্য।
একদম বেবি কাঁথা বলেন, বড় হাতের কাজের নকশি কাঁথা, হাতের কাজের জামা, আমাদের কাছে একদম মানসম্মত। আর আপনারা এটাও জানবেন যে সারা বাংলাদেশের রাজধানী যদি ঢাকা হয়ে থাকে, অবশ্যই হাতের কাজের জন্য আমাদের জামালপুর হচ্ছে রাজধানী, নকশিপল্লী জামালপুর।
ভিডিও করবা?
হ্যাঁ, তো আমাদের জামালপুরের কাজ অবশ্যই মানসম্মত হবে। জামালপুরের উপরে নকশি কাজ আসলে সারা বাংলাদেশের মধ্যে আর এত ভালো কাজ কেউ দিতে পারে না।
নকশি কাঁথা সৃষ্টি করেছে জামালপুর,
হ্যাঁ, আসলেই না, সৃষ্টি করে নাই বাংলাদেশের ঐতিহ্য হচ্ছে নকশি কাঁথা, তবে জামালপুরের কাজের কোয়ালিটি হচ্ছে সবার চেয়ে ভালো।
সর্ব উন্নত, সবচেয়ে বেশি উন্নত।
হ্যাঁ, আমাদের কাজের কোয়ালিটি অনেক ভালো। তো রাকিব ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন প্লিজ। জামালপুরের একটা ছেলে আমার জিএফ কে নিয়ে ঢাকা নিয়ে পালিয়ে গেছে। আচ্ছা, জামালপুরের ছেলে, কি বললেন ভাই, জামালপুরের দুর্নাম হয়ে গেল। আমার জিএফ, আপনার জিএফ, আহা, এটা খুব দুঃখজনক ব্যাপার আসলে।
ভাই একটা গেছে আরেকটা ধরেন, একটা গেছে আরেকটা ধরেন।
আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আমাদের জামালপুরের ছেলে পালাইছে,
হ্যাঁ, প্রতিশোধ নিতে পারে।
প্রতিশোধ নেন। আপনি জামালপুরের একটা মেয়ে নিয়ে পালাইছেন,
যে পলাইছে তার বন্টন কিছু কেউ আছে কিনা খুঁজে বের করুন, ঠিকানা দেন, আমরা সহযোগিতা করবো।
খুঁজে বের করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই রাকিব ভাই, আপনি কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন প্লিজ।
এত
নাচা বন্ধ করো।
না গো, দেন না।
ঢাকা ঢাকা।
আর কে কে দেখছেন? অনেকেই কিন্তু আমাদের এই এটা পুড়তেছে, গন্ধ বেরিতেছে কিন্তু, দেখেন উল্টায় দেন।
ওই
আর কে কে অনেকেই দেখছেন আমাদের ভিডিও, আমরা দেখতে পাচ্ছি। সবাই একটু কমেন্ট করে যদি জানাইতেন আপনাদের কেমন লাগলো ভিডিওটি এবং কে কোথা থেকে দেখছেন আমাদের একটু জানাবেন। অনেক ধোয়া হচ্ছে এখানে, নিভাই দিল এটা। আটজন দেখতেছে। বোন আমার বাড়ি ঢাকা গাজীপুর, আমি সৌদি আরব থাকি, আমার জিএফ এর বাড়ি বিয়ে বাড়ি, ও সরি বিবাডিয়া, বিবাডিয়া, বিবাডিয়া কোন জেলায়?
বিবাড়িয়া জামালপুর না, বিবাড়িয়া জেলা, বিবাড়িয়া তো
হ্যাঁ, ও বিবাড়িয়া, আচ্ছা
হ্যাঁ, বামুনবাড়িয়ার কাছে, কুমিল্লা।
কুমিল্লার ওইদিকে। আচ্ছা, ওই তো আমার বোন জামাই আমাকে হেল্প করলো জায়গাটা চিনতে, আমি বিবাড়িয়া চিনি নাই, কুমিল্লার ওইদিকে।
জলটা দেন, বাতাস
আমি তো সৌদি আরব থাকি,
উল্টা লাগে না।
গাজীপুর থাকি।
এই হাতে উল্টা দেন।
এই তো এই আছে, চিমটা গুলো আছে।
ও আচ্ছা, মানে হচ্ছে রাকিব মিয়া উনি হচ্ছে গাজীপুরের, আর ওনার গার্লফ্রেন্ড ছিল হচ্ছে বিবাড়িয়া,
গাজীপুর তো আমাদের
দেখেন আমাদের মাঝে
আর যে নিয়ে পালাইছে হচ্ছে জামালপুরের। আমাদের জামালপুরের এত ক্ষমতা, আরেকজনের জিএফ নিয়ে দৌড়াদৌড়ি করে।
আপনাদের গাজীপুরে যে অভাব আছে, শুনছি যে ভাড়া দেয়।
কি জানি, ঢাকার মেয়ে তো অনেক সুন্দর, গাজীপুর ঢাকা এদিকের মেয়ে তো অনেক মডার্ন। আপনি বিবাড়িয়ার মেয়ে
আরে না, তোমার দিব না কিছু।
ঠিকই তো আছে, ওইদিকে মেয়ে মেয়ে তো জামালপুরে পোলাই
পছন্দ করলেন।
আবার আবার আবার
পলাইছে। ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
গাজীপুরের না তো মেয়ে, মেয়ে হচ্ছে ইয়ে কুমিল্লা বিবাড়িয়ার।
জেনারি ওই
কুমিল্লা বললেন রতন ভাই?
হ্যাঁ
এই যে এই হচ্ছেন আমাদের প্রবাসী, ইনিও কিন্তু প্রবাসী। আপনি সৌদি আরব থাকেন, ইনি হচ্ছে দুবাই থাকেন, উনি দুবাই প্রবাসী।
দাও তো
উনি অনেক বছর পরে আমাদের দেশে আসছেন।
গরম পাইলাম।
হ্যাঁ, সবকিছু মিলাই আমাদের এই উৎসব আজকের বারবিকিউ পার্টি।
আমি
ভাই কত
বানাম। ভিডিও করছি, ভিডিও করো।
আপু ওর মেসেজ
ও আপু, আমার জিএফ কে আমি 2 লক্ষ টাকা দিয়েছিলাম, এখন জামালপুরের ছেলেটা এখন তাকে ছেড়ে দিয়েছে। আল্লাহ,
ভালো করেছে, শিক্ষা হয়েছে, উচিত শিক্ষা হয়েছে।
মানে আপনি রাকিব ভাই, আমি আসলে বুঝলাম যে আপনি 2 লক্ষ টাকা দিয়েছেন আপনার জিএফ কে, এখন জামালপুরের ছেলে টা এখন তাকে, ও জামালপুরের ছেলেও তাকে ছেড়ে দিয়েছে, আপনি কি তাকে গ্রহণ করছেন আবার?
ভিডিও করা, না না, গ্রহণ করলে কি আর বলতো?
হ্যাঁ, মনে হয় গ্রহণ তো আর করেন নাই না, 2 লক্ষ টাকা দিচ্ছেন। আপনারা প্রবাসী ছেলেরা এটা কেন করেন আমি
একেবারে
এরকম কাল লাগিনিদের গ্রহণ করা ঠিক না।
বুঝি না। হ্যাঁ, আপনারা কেন এই যে এরকমই করেন, বাজে মেয়েদের পাল্লায় পড়েন বুঝি না।
কালগুলা
নিজের এত কষ্টের ইনকাম কেন যে আরেকজনের মেয়েকে খাওয়ান,
2 লক্ষ দিয়া এখন পুরানি টাকার পুরানি এখন বুঝতেছে, যখন দিছে তখন বুঝেনি।
কেন যে এগুলা? হ্যাঁ, কত কষ্টের টাকাটা নিজের জন্য করবেন, নিজের ভবিষ্যৎ করবেন, আর এক মেয়ের এগুলা ভরসা আছে? বিয়েও তো করেন নাই।
বিদেশি একটাই দেন কোনো।
সেই অন্ধকার
এই সরো, অন্ধকার পড়েছে।
আগুন আগুন আগুন।
এই
এদিকে দেখেন পোলাপান অবস্থা
হাই,
জালি পালন কি করে না, কয়লা কে করে লাগে
রসমালাই।
দেখছেন? আমি বলছিলাম যে আপনি উল্টাই দেন করেন। এটা ওই যে চিমটা থাকে না,
চিনতে থাকে, ওটা কিচ্ছু নাই তো।
আরে আমরা কি
এই দুইটা ই দিয়ে উল্টাই দিতে পারেন, এটা চামচ আর এটা ভাজা কাঠি। চামচ দিয়ে নিচ দিয়ে ধরবেন, ভাজা কাঠিতে চাপ দিয়ে উল্টাই
ছোট এই যে
হ্যাঁ
দিবেন।
করতে হবে, সুরা দিয়ে ধরতে পারতো।
এটা চামচ নিয়ে আসতে পারো। হ্যাঁ,
জালটাই করো তো,
সুরা আছে
তাহলে আমি কেমনে কি করবো?
না লাগে যাচ্ছে,
আমি তো সুপারম্যান। ছেড়ে দিয়েছি, কষ্ট, হৃদয় বড় কষ্ট।
লাগে যাচ্ছে জালটা কমো কমো, কাটটা কাট না, পানি দিও না।
অনেক।
আলহামদুলিল্লাহ, অনেকেই কিন্তু দেখছেন আমাদের আসলে লাইভটা, তো কমেন্ট করছেন না। শুধু আমাদের সাথে আমাদের কাছের একজন হয়ে গেলেন রাকিব ভাই, উনি আশা করি এখন সবসময় পাশে থাকবেন।
ওনার দুঃখে আমরা সমবেদনা জানাই।
হ্যাঁ, আপনার দুঃখে আমরা অবশ্যই সমবেদনা জানাচ্ছি এবং এরপরে দ্বিতীয় এরকম ভুল করবে না এটা আশা করছি, যে এই ধরনের ভুল আপনারা আর করবেন না কখনো। ম্যাক্সিমাম প্রবাসীরাই এরকম একটা সমস্যার মধ্যে পড়ে আসলে। বউরেই তো বিশ্বাস করা সমস্যা বিদেশ গেলে, আর গার্লফ্রেন্ড রে আল্লাহ।
আল্লাহ,
এদিকে পড়লে সমস্যা হয় না, না খাওয়া যায়।
না।
মুরগি পোড়া এটাই তো বলে, মুরগি পোড়া খাইতেছে।
এবারে বেশি কালার
আমরা রেস্টুরেন্টে রাখাই
খাই নিয়ে যাবো, খাহাই না, মশলাপাতি দিয়ে আর বেশি
যাক,
হোটেলে রুটি নিয়ে
বানিয়ে রেখে
এখন আমাদের চ্যানেলের একটা আপডেট দেই আপনাদেরকে।
আইছি রাত বাজে 1টা তখন
আমি গ্রহণ করলে সেও জামালপুরের ছেলের সাথে পরকীয়া করবে। ও আচ্ছা, সেটা ঠিক বলছো। কেন আর গ্রহণ করবেন? আপনার যা টাকা গেছে গেছেই, আপনি কেন এরকম একটা মেয়েকে, হ্যাঁ এরকম মেয়েকে কেন আপনি গ্রহণ করবেন?
টাকা অনেক আসবো।
থাকা গলায় পড়ছে এটা। এরকম মেয়েকে কেন গ্রহণ করবেন? এটা উচিতই না। যা টাকা গেছে গেছে, আপনার মেয়ে ওর থেকে দূরে থাকবেন।
এদিক আসা দরকার।
আমি দিছি কাট
ইনশাল্লাহ ভালো একটা মেয়ে আপনার ইয়েতে আসবে, কপালে আসবে ইনশাল্লাহ। সংসার করবেন, দেশে এসে বিয়ে শাদী করে সংসার করে ফেলেন। এগুলাতে আসলে যাওয়াই উচিত না। হালাল ভাবে বিয়ে শাদী করে হালাল ভাবে থাকাই ভালো। ভালো একটা মেয়ে বিয়ে করবেন। আমাদের জামালপুরের মেয়েরা কিন্তু অনেক ভালো। আপনি যেহেতু গাজীপুর অনেক দূরের না, আপনার জামালপুরের মেয়ে নিতে পারেন, বিয়ে করতে পারেন।
এইদিকে গাজীপুর না, এই গাজীপুর
গাজীপুর, ঢাকা গাজীপুর বলে, তবে গাজীপুরই আলাদা, ঢাকার মধ্যে না, ওটা গাজীপুর আলাদা, আলাদা জেলা ওইটা।
গাজীপুর আলাদা জায়গা।
উনি থাকে সৌদিতে। তো যারা আমাদের ভিডিওটা এখন সরি লাইভটা দেখছেন, তারা আমার রাকিব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাইটার কপালে যেন ভালো একটা বউ আসে,
যদি আমার না হয় আগুন জ্বালিয়ে
আমরা সবাই দোয়া করি।
ইয়াল্লা বাবা, তুমি এই বয়সে এই গান কো,
এখন আমাদের চ্যানেলের আপডেট হচ্ছে, আমরা আপাতত বেবি কাঁথা নিয়ে কাজ আবার শুরু করেছি, মোটামুটি স্টক আউট,
এই বয়সে তোমরা গান কো।
সুন্দর হয়েছে বাবা,
কোনো প্রকার কাঁথা টাথা এখন স্টকে নেই। আবার আমাদের 10 থেকে 12 দিন লাগবে আবার হচ্ছে আপনাদের বেবি কাঁথা।
কেন কই
অনেকেই ইনবক্স করছেন, আমাকে ফোন দিচ্ছেন, ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করছেন।
তুমি এত সুন্দর গান পাও, আবার কোনো কিছু শোনাও নাই।
তবে আপাতত এখন আমরা বেবি কাঁথার অর্ডার নিচ্ছি না, কারণ হচ্ছে আমাদের স্টকে নেই। আমরা আবার কাপড় কিনে আমি হাত দিয়ে আর্ট করতেছি, কর্মীরা কাজ করতেছে, কাজ চলমান। আপনারা পাবেন আরো 10 থেকে 15 দিন পরে আমাদের কাছে বেবি কাঁথা পাবেন। বড় কাঁথা যারা চান তাদের জন্য বড় কাঁথা আছে আমাদের ইউটিউবে আপনাদের ই দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। যাদের বড় কাঁথা দরকার, বড় নকশি কাঁথাগুলো দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এখন নকশি কাঁথা বড়টাও অ্যাভেলেবেল আছে, বেবি কাঁথা নেই, এবং ড্রেস, হাতের কাছে ড্রেস অ্যাভেলেবেল আছে। সকল দায়িত্ব নিয়েছে প্রবাসী রতন ভাই। উনি পোড়াচ্ছে, তো ধোয়া হয়ে গেছে।
রতন ভাইকে দেখছে দেশের মানুষ, সারা দেশের মানুষ দেখছে। আপনি অনেক ভালো রান্না করেন।
ক্ষমা না, আসলে ভালো লাগে।
অনেকদিন অনেকদিন বিদেশে থাকছে তো, হ্যাঁ, দেশের বাইরে এখনো আছে, তাই নিজের রান্না নিজে করতে হয়, তো হাত পাকা হয়ে গেছে।
খাওয়াইলো না নতুন করে।
প্রথমে মনে কষ্ট হইতো না, খাইতে পারতেন না?
না, প্রথমে আমি করতাম না তো, আমি যখন শফিক আমি ওদের সাথে থাকতাম না, আমি কিছু করতাম না, করতে যেত না।
হ্যাঁ,
যখন আমি একা এক রুমে থাকা শুরু করছি তখন তাই করতে উপায় নেই।
না না, যখন একাই করেন তখন প্রথমে কষ্ট হইতো না, খাবার খাইতে পারতেন না, রানতে পুড়ে যাইতো না, ঝোল বেশি হইতো, লবণ কম হইতো।
হ্যাঁ, কষ্ট তো হয়েছে। হ্যাঁ, আমি লবণ সবসময় কম দিয়ে পাচ্ছি এখনো লবণ।
আমিও তো রান্না।
লাগলে আমি নিয়ে করি, পরে নিয়ে খাই।
তো এই হচ্ছে আমাদের আজকে লেট নাইট বারবিকিউ পার্টি। এটা মনে হয় হওয়ার পথে না তাই অতটা এখন তাপে যতটুকু হবে ভাজা ভাজা।
হুম, তারপর হবো ঈদ দুইটা কমাই দিই,
আচ্ছা, গরম হয়ে গেছে না, হাত দিয়ে ধরবেন যে, কমাবেন কি ভাই?
বাজাগাড়িতে এক সাইড তোলা করলাম।
ওগুলো হবে না।
ওইটা ধরে ঈদ দুটো আমাদের
কাট দে, কাট দে, লম্বা কাট দিয়ে দুই সাইড নে।
হা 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 হা,
ধরতে পারবেন?
এই আবার এক সাইডে কাইত হইলে এক সাইড এক সাইড করে।
আমাকে দেখাস না।
হুম, ওইটা নামা, ওইটা নামা,
হ্যাঁ, তোমাকে দেখা যাবে না।
এই পাগলা, আমি কি বই না
দে দে দাঁড়া।
হা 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 হা,
হুম, নামা,
বন্ধ সাপ এসেছে।
এটা একটা কমানো, দুইটা কমাই দিলে না তাপটা লাগবে সুন্দর মতো।
ঘুমে উঠতেছে কি করে দিলাম তো
আমাদের মেন পার্টির লুক হচ্ছে যে এইটা, এর হইতেছে সবচেয়ে বেশি
দাঁড়া,
এটারই। তারপরে আমাদের সবাইকে ইনভলভ করেছে এখানে। আমরা লাইভ আছি, আমি ইউটিউব লাইভে আছি।
তোমারটা দিয়ে
হ্যাঁ,
ভিউ কয়জন? 12 জন।
ওইতেছে আপ ডাউন করছে আর কি।
দে দে, পানি দাও তো আমার, একটু একটু পানি দাও।
কি কি করবেন?
হ্যাঁ, বড়ি খাম।
তো আজকে আমরা প্রায় 17 মিনিট লাইভে থাকলাম অনেকক্ষণ। আমি মূলত লাইভে আসি না, তো ভাবলাম আবার ইউটিউব চ্যানেলে আসলে লাইভটা করা উচিত এঙ্গেজের জন্য। আর যেহেতু আমার আসলে খুব ব্যস্ততার মধ্যে থাকতে হয় সবকিছু মিলায়, তাই আসলে নিজের যে কাজটা এই কাজের উপর লাইভ করাটা কঠিন। হ্যাঁ, মানে যে জায়গায় থাকে আমি আসলে একা বাচ্চাটা নিয়ে করা হয় না হেল্প করার মতো। তো আজকে আমাদের এই বারবিকিউ পার্টিটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এটা কি চলবে? এই গ্লাসটা চলবে?
ইনশাল্লাহ আমরা সময় মতো এবং আমাদের কাজের আপডেট নিয়েও আপনাদের সামনে আমরা সময় মতো হাজির হওয়ার চেষ্টা করব। আপনারা সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করে,
তোরা বাতাস কর, বাতাস কর।
আরে।
হ্যাঁ
বুইড়া বয়সে বাতাস
কমেন্ট করে আমাদের প্রোডাক্ট আপনাদের কেমন লাগে, হ্যাঁ সবকিছু জানাবেন। আর যাদের দরকার তারা তো অর্ডার অবশ্যই করবেন, আমাদের কাছে মানসম্মতই কাঁথা পাচ্ছেন। আর যাদের না দরকার তারা অবশ্যই ফ্রেন্ডদের সাথে এবং আপনাদের আত্মীয় স্বজনের সাথে একটা শেয়ার গিফট করতে পারেন,
এ কোনার কোনার ইটা যদি ওদিক নিয়ে দিতেন, কোনারটা মনে হয় নাই।
যে এখানে ভালো কিছু পাওয়া যায়, আপনারা জানাতে পারেন।
তোমার দাও না,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনারটা
তো আমার সাবস্ক্রাইবার যারা তাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমি, তারা সবসময় আমার পাশে থাকেন।
লোকটা না মতো ছাড়ে দেন।
এবং যারা সবসময় ভিডিও, আমার অনেক ভিউ হয় মাশাআল্লাহ, তবে দেখি ওই তুলনায় সাবস্ক্রাইবার কম। তো আশা করব সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বেল আইকনটা পাবেন, বেল আইকনটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বেল আইকনটা বাজিয়ে অল করে রাখবেন, যে কোনো আপডেট পেতে, পোস্ট, শর্টস এবং লং ভিডিও যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
পড়ছে কেন উঠাবো না?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং
বড়ি খায়
শুভরাত্রি।
আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি।
কত চলো বাড়াইছ লাইফ থেকে? হ্যাঁ।